সত্যিকারের কথা বলতে কি অনেক শ্মশানে গিয়েছি, মহাশ্মশানে গিয়েছি, তো আজকে যে শ্মশানটা এসছি না, অপূর্ব। এটা শ্মশান নয়, সত্যিকারের স্বর্গ। মানুষ বলে মরে গেলে মানে স্বর্গে যায়, সেই স্বর্গে চলে এসেছি আজকে। তো এই স্বর্গের ভিডিওটা দেখতে গেলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, কোথায় কোন শ্মশানে এসেছি, জাস্ট ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো তোমাদেরকে তো অনেক জায়গায় অনেক শ্মশানে নিয়ে গেছি, শ্মশানের ভিডিও এখন দেখছো পরপর। আজকে এসেছি আমরা আমাদের কৃষ্ণগঞ্জ থানা এলাকায় স্বর্ণখালী শ্মশানে। তো মহাকাল শ্মশান, এখানে বাউল মেলা হবে, কয়েকদিন পরে মেলা শুরু হয়ে যাবে। তো তার আগে আমি একটা ভিডিও করতে এসেছি। তো চলো শ্মশানে গিয়ে দেখবো, খুব সুন্দর শ্মশানটাকে সাজানো গোজানো, প্রচুর মন্দির আছে শ্মশানের মধ্যে। তো চলো শ্মশানের ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে। পাকা রাস্তা আছে, এই যে পাকা রাস্তার থেকে শ্মশানটা এই যে রাস্তা নেমে যাচ্ছে। এবার চলো আমরা দেখব। এখানে একটা কাঠের ব্রিজ আছে। সব জায়গায় দেখেছি নদী পারাপার হতে গেলে কোনো না কোনো পার হতে গেলে ব্রিজ থাকে, নৌকা থাকে। তো এখানে একটা কাঠের ব্রিজ আছে, যেহেতু গ্রামের মধ্যে। আর এই ব্রিজটা, কাঠের ব্রিজটা কিন্তু এই যে নদীর নাম তো শুনেছো, আমরা তিনটে নদী থাকে আমাদের এখানে, তিনটে নদী আছে, তার মধ্যে এই যে সে মাথা ভাঙা নদী কিন্তু এটা, হ্যাঁ এটা মাথা ভাঙা নদী। তো অনেকবার এই নদীর ভিডিও দিয়েছি। এই যে মাথা ভাঙা নদীটা বাংলাদেশ থেকেই আসছে, দেখে নাও। আর শ্মশানে তো যাচ্ছি, চলো। এই বাচ্চা, তুমি কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে? গোপীপুর। এখান দিয়ে গোপীপুর যাওয়ার রাস্তা আছে? আচ্ছা, গোপীপুর বাড়ি তোমাদের? তো আমরা শ্মশানে বলতে বলতে শ্মশানে প্রবেশ করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ শ্মশানে এই যে মেলার জন্য সব তৈরি হচ্ছে। চিতায় শবদাহ নিষেধ। ও এটা এটা কি নতুন চিতাটা কি নতুন তৈরি হচ্ছে?
না না, এটা সব থেকে পৌঁছে তাই।
এটা সব থেকে পুরনো চিতা।
হ্যাঁ,
তাই এই যে লেখা রয়েছে শবদাহ নিষেধ, এটা রেডি করা হচ্ছে।
এখন এটা হবে না তো আর। না না, এটা আর জীবনে হবে না।
এটা কি এটা আর জীবনেও হবে না?
না, ওই হবে, হওয়ার দিল ওই যে।
তো আপাতত আপনার এই চিতাটা বন্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি এইখানেই?
আমি এই মন্দিরের সেক্রেটারি, সব সেক্রেটারি আমি, মনোরঞ্জন রায়।
মন্দির সেক্রেটারি। আপনার নামটা কি? তো এই বলছি এই শ্মশানটা কতদিন থেকে আপনাদের এই শ্মশান আছে এখানে স্বর্ণখালীতে?
এ আছে ত্রিশ ত্রিশ বছর ধরে, এটা ছাব্বিশ বছর ধরে মেলা চলছে।
তিরিশ বছর থেকে এই শ্মশানটা আছে না? দিন যত যাচ্ছে তত উন্নত করে ফেলছেন শ্মশানটা, তাই না?
খুব সুন্দর শ্মশান তৈরি গেছে। মৃত্যুর মৃত্যুই সত্য, সত্যই শিব, শিবই সুন্দর। এই চিতায় শবদাহ নিষেধ, শবদাহ নিষেধ। কর্তৃপক্ষ এটা এটাকে আপনি এটা যা একটা ট্যাচু তৈরি হয়ে যাচ্ছে এখন চিতাটাই।
এখানে শিব থাকবে, এখানে শিব থাকবে।
শিব থাকবে, ও উনি বলছেন এখানে শিব থাকবেন।
বাইরে প্লাস্টিকের ইয়ে দিয়ে ইয়ে দিয়ে কাজ দিয়ে ঘেরা হবে স্যার।
আচ্ছা, এটা কাঁচ দিয়ে পুরো এটাকে একদম মানে এই চিতাটাকে আগে চিতা ছিল, এখন আর চিতা থাকছে না, এটাকে একদম পুরো সমাধি তৈরি করে ফেলছে। এখানে শিব ঠাকুর থাকবেন। তো আমরা পরবর্তীকালে আবার যখন আসব মহাকাল এখানে থাকবে শিব ঠাকুর।
মহাকাল দেখা মহাকাল।
তো আমরা পরে পরবর্তীকালে আবার দেখতে পাবো শান্তিধাম। তো চলো এবার পুরো শ্মশানটা আমরা ঘুরে একটু দর্শন করে নিই। তো শুনে নিলাম কাকুর মুখ থেকে। তো এবার আমরা পুরো শ্মশানটাকে দেখব। শ্মশানে যে এখন যে চিতা আছে কোথায় আছে সেটা আগে দেখে নেবো আমরা। ওই চিতাটাকে তো ওখানে সমাধি বানিয়ে দিচ্ছে বললো, ওইখানে মহাকাল বসে যাবে কাঁচের ঘরের মধ্যে। তো তার আগে আমরা দেখে নিই কোথায় চিতা আছে। তো আমার মনে হচ্ছে সামনে এই যে চিতা তৈরি হয়ে আছে একটা, তার সাইডে আর একটা নতুন মন্দির তৈরি হয়ে যাচ্ছে, সব শুনে নেব। তো বন্ধুরা আমি দূর থেকেই দেখিয়ে দিচ্ছি, এই যে চিতাটা এখানেই শবদাহ করা হয়। তো তার সাইডেই আর একটা মন্দির তৈরি হয়ে যাচ্ছে, শুনে নেবো এটা কি মন্দির তৈরি হচ্ছে। তো এখানে আমার এক দাদা আছে উপরে বসে, তো এখানে তৈরি হচ্ছে। তো এখানে আমি একটু ভুল বলেছি, প্রথমে বলেছিলাম এটা মন্দির তৈরি হচ্ছে, তো এটা মন্দির নয়, এটা কি তৈরি হচ্ছে বললেন?
এটা চিতা তৈরি হচ্ছে
এটাই এটাই হচ্ছে চিতা তৈরি হচ্ছে, এটা বর্ষাকালের জন্য, তাই না?
শত বর্ষা বর্ষার সময়।
এটা বর্ষাকালের জন্য এটা চিতা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
আর
আর ওইখানে মানে বর্ষাকাল ছাড়া বা এমনি এক্সট্রা এটা তৈরি করে রাখছে, যদি
হ্যাঁ, বর্ষা আসলে পারে এটা বর্ষার সময় সদ্দাহ করা হবে, বাকি ওইটা চলবে।
এটা বর্ষার সময় চলবে আর প্লাস একটু এক্সট্রা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, ওইটা চলবে।
তো আপনার নামটা কি দাদা?
অর্ধেন্দু বিশ্বাস।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি মিস্ত্রি?
হ্যাঁ, মিস্ত্রি।
ও উনি মিস্ত্রি দাদা কাজ করছেন। তো অনেক ধন্যবাদ, ডিস্টার্ব করলাম কাজে একটু। তো সব শ্মশানের মতো এই শ্মশানেও দেখতে পাচ্ছ শৌচালয় তৈরি করা আছে, কল আছে, এটি বাইশ পাইপের। আর এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, পাগলা মহাকাল, পাগলা মহাকাল। তো ভিতরে গিয়ে দেখবো মহাকালটা কেমন আছে, চলো একটু দেখে আসি। তো এই যে মহাকাল দেখতে পাচ্ছ, এই যে মহাকাল, পাগলা মহাকাল। তো মূর্তিটা দেখবো একটু, মহাকাল এই যে ভিতরে আছে, সত্যি সত্যি মহাকাল আছেন। যাক, এবার পরবর্তী মন্দিরগুলো আমি দেখব, এখান থেকে আমি যাচ্ছি।
চলো এবার পুরো ঘুরবো। তো আমরা অনেক শ্মশানে গিয়েছি বন্ধুরা। তো সত্যি সত্যি আমরা অনেক শ্মশানে গিয়েছি, অনেক শ্মশানে মানে এত মন্দির আমি শ্মশানে খুব কম দেখেছি। তো এখানে একটা দেখতে পাচ্ছ বিশ্রামাগার, একদম পুরো ভিআইপি বিশ্রামাগার তৈরি হয়ে আছে। তো এখানে ওই যে মহাকাল শ্মশানের বাউল মেলার জন্য স্টেজ তৈরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে একদম মানে কি বলবো পেন্টিং হচ্ছে, মানে স্টেজটা একদম কিন্তু এটা থাকবে, এটা কিন্তু তৈরি স্টেজ মানে মেলার জন্যই তৈরি হচ্ছে। এটা কিন্তু পাকাপোক্ত স্টেজ, এটা কোনো কাপড়ের বা বাঁশের নয়, একদম পাকা স্টেজ। তো ওই ভাইটার কাছে শুনে নেবো, তো ভাইয়ের কাছে শুনে নেবো।
সোজা যাও সোজা।
ভাই মেলা কবে থেকে শুরু ভাই?
মেলা বাংলা আট তারিখ, চৈত্র মাসের।
বাংলা আট তারিখ। আচ্ছা, তোমার বাড়ি এইখানেই শ্মশানের কাছেই?
আমি এখানে ডেকোরেশনের মালিক।
আচ্ছা আচ্ছা, তুমি ডেকোরেশনের মালিক। তোমার নামটা কি?
পিলারে বাঁধবে না তো?
তোমার নামটা বলবে একবার?
আমার নাম বিপ্লব,
বিপ্লব। তো বিপ্লব ভাইয়ের কাছে শুনে নিলাম, মেলাটা বলে দিল কত তারিখে, কত তারিখে মেলা আর একবার বলবে?
মা তারা ডেকোরেটর। চৈত্রর আট বাংলা।
তো বাংলা চৈত্রর আট তারিখে মেলা। তো দেখো এত সুন্দর স্টেজ মানে কমই দেখতে পাই কিন্তু শ্মশানে।
পিলারে বাঁধবে না না?
হুম, তো দেখবো এর পরবর্তীকালে কোথায় কোথায় আরো কোথায় কোথায় কোন কোন মন্দির আছে একটু দেখে নেওয়া যাক। তো এতগুলো মন্দির সত্যি খুব কম দেখা যায় শ্মশানে। তো পুরো সত্যি শ্মশানটা মানে শ্মশান মানে স্বর্গ, সত্যিকারই স্বর্গ তৈরি করে ফেলেছে এই স্বর্ণকালীতে। তো এই মন্দিরটা একটু দেখবো কি আর কি ঠাকুর আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছি আমি এখান থেকে মা কালী তো আছে একদম, জয় মা কালী।
শ্মশান কালী।
ও এটা শ্মশান কালী, আমি একটু বলতে ভুলভাল করে ফেল দিয়ে, এটা শ্মশান কালী। দেখো কালী আছে, নিচেই বাবা ভোলানাথ আছে, শিয়াল আছে। খুব খুব সুন্দর মায়ের মূর্তি। চলো এর পরবর্তীকালে আরো মন্দির আছে, সেগুলো দেখে নেওয়া যাক পরপর। এখানে আর একটা মন্দির আছে, এখানে আর একটা মন্দির আছে, দেখবো এই মন্দিরে কি ঠাকুর আছে। তো এখানে আছে একজন নিশ্চয়ই মান্যগণ্য বিশিষ্ট একজন আছেন, দেখে নাও। ওর নাম আছে ওনার সত্যরঞ্জন বিশ্বাস। সত্যরঞ্জন বিশ্বাস মহাশয়কে এখানে মানে একদম মূর্তি করে তৈরি করে রেখেছে, মনে হচ্ছে যেন অরিজিনালি বসে আছেন উনি এখনো। তো চলো এই মন্দিরটাকে এনাকে রাখা হয়েছে।
তো চলো পরবর্তীকালে আরও কোথায় কোথায় মন্দির আছে দেখে নেওয়া যাক। এখানে আর একটা মন্দির দেখতে পাচ্ছি আমি, হরি মন্দির। এখানে হরি মন্দির, মন্দিরটায় তালা মারা আছে, তবুও ঠাকুর দর্শন করে নেবো আমরা বাইরে থেকেই। এখান থেকে দেখতে পাবো আমরা, এখান থেকে একটু জুম করে দেখে নেবো।
শান্তিমাতা,
ঠাকুরের নাম বল।
হরিচাঁদ, হরিচাঁদ আর ওইটা আছে শান্তিলতা,
তো শুনলেন বিশ্বর মুখ থেকে, এটা আছে হরিচাঁদ আর মাতা শান্তিলতা, দুজনেই কিন্তু এখানে আছেন। তো এটা হরি মন্দির, দেখে নিলাম আমরা হরি মন্দিরটা। আমার সঙ্গে দেখতে পাচ্ছ বিশ্ব আছে, সোমাও আছে। আর এখানে এখানে দেখতে পাচ্ছি একটি রন্ধনশালা, মানে শ্মশানে মেলায় তো সবাইকে খাওয়ানো হয়, তার জন্য এই রন্ধনশালাটাও দেখে নিলাম একটু। শুধু উনুন আর উনুন, আর এদিকে আছে খড়ি, যেটা জ্বালানি বলা হয়। তো মেলা পুরো পরিদর্শন করা হয়ে গেছে, মেলা তো শুরু হয়নি শুনলে, তো পুরো শ্মশানটা পরিদর্শন করলাম। তো ভিডিওটা তোমরা যারা দেখছো একটু জানাবে আমাকে কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো রন্ধনশালা দেখলাম, জ্বালানি দেখলাম, হরি মন্দির দেখলাম, ওখানে দেখলাম শ্মশানকালী, আর এখানে একটা কি ঠাকুর দেখলাম যেন বিশ্ব চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়কে এখানে রেখে দেওয়া হয়েছে।
চিত্তরঞ্জন বিশ্বাস।
এখানে কালী মন্দির, ওখানে খুব সুন্দর একটা মহাকাল মানে স্টেজ, যেখানে গান বাজনা শ্মশানে তো হয়, সেই স্টেজটা একদম পাকাপোক্তভাবে তৈরি হয়ে যাচ্ছে। এই স্টেজটা আর নড়ানো হবে না। তারপর একটা বিশ্রামাগার দেখলাম, তারপর একটা মহাকাল মন্দির দেখেছি, ওইখানে মহাকাল মানে বাবা মহাদেবকে বসিয়ে রাখা আছে। তারপরে দেখছি একটা খুব সুন্দর একটা চিতা ওখানে তৈরি হচ্ছে, মানে নতুন করে চিতা তৈরি করছে, পাশে একটা চিতা দেখেছি। তারপরে পুরো মাঠটা তো ব্যাকগ্রাউন্ডটা তো একদম মানে অতি সুন্দর। এটা যে শ্মশান না স্বর্গ, সেটা কিন্তু মানে সত্যি আমি এসে মানে মনে হচ্ছে যেন আমি স্বর্গেই চলে এসেছি। আর শ্মশানের ভিডিও আরও তো অনেক দেখেছো তোমরা, তো আমি চাইবো তোমরা আমার ভিডিওগুলো দেখো। পরবর্তীকালে আমাদের এলাকাতে আরও সমস্ত এলাকাতে কোথায় কোথায় শ্মশান আছে সেখানে সেখানে নিয়ে যাব, আমি ভিডিওগুলো তুলে ধরবো তোমাদের সামনে। জাস্ট অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছিয়ে দাও। তো এটাই আমার কাম্য, আর কিছু চাই না। আরও তো দেখলে সব কিছু এখানে মেলা তৈরি হয়ে যাচ্ছে আটই চৈত্র থেকে। তো যাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে অবশ্যই মেলা দেখতে চলে আসবে স্বর্ণখালী। তো এখানে ব্যানার লাগানো আছে রাস্তায়, আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে তো সব কিছু দেখানো হয়ে গেছে। এখানে বাউল মেলা থেকে আরম্ভ করে মানে সব কিছু হয় আর কি, সব কিছু এ টু জেড মেলায় যা যা হয়, খেলনা নাগরদোল্লা দেখতেই পেলে। তো এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি।